আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়দিন থেকে স্যাঁতসেঁতে আবহাওয়া, সারাদিন বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বেরিয়ে হওয়া যাচ্ছিল না। তো এখন আবহাওয়াটা একটু ভালো আছে, বৃষ্টি নেই, বৃষ্টি থেমে গিয়েছে। তো ভাবছি আজকে একটা মজার রেসিপি তৈরি করি, সাথে আপনাদের সাথে শেয়ার করি, সাথে থাকুন। এই যে দেখেন, এই গাছগুলোকে আমাদের এলাকায় মানকুচরি বলে, অন্যান্য জায়গায় খারকোল বা ঘ্যাটকোল বলে। এরকম সুন্দর এই যে ফুল হয়, ফুলগুলো নিয়ে কিন্তু ছোটোবেলায় অনেক খেলেছি, তবে সাবধান, হাত চুলকায়। মজার বিষয় হলো এই ডাটার এবং পাতার এত সুন্দর মজার রেসিপি হয় আমার আগে জানা ছিল না। বেশ অনেক দিন আগে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে দেখলাম এটার অনেক সুন্দর রেসিপি, তো সে থেকেই উৎসাহ তৈরি। আর বাসায় একবার রান্না করে দেখেছিলাম, অনেক ভালো লেগেছিল, যার জন্য ভাবলাম আজকে রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। বেশ অনেকগুলোই ডাটা কেটে নিয়েছি, আরও কাটবো, তবে একটু মোটা সাইজের ডাটা হলে বেশি ভালো হয়, ছেলাইতে ভালো হয়, চিকনগুলো কাটতে অনেক অসুবিধা হয়। আমি বেছে বেছে কিছু ডাটা কেটে নিচ্ছি। বৃষ্টির জন্য গাছগুলো ভিজে আছে আর কাদা হয়ে আছে, যার জন্য আমার কাটতে একটু অসুবিধা হচ্ছে। আর একটা বিষয় হলো, এই গাছের ডাটায় কিন্তু চুলকায় না মুখ, চুলকায় পাতায়। তো পাতাটা রান্না করার সময় বা ভর্তা করার সময় আপনারা লেবু চিপে দিলে আর চুলকাবে না। এই যে দেখেন কতগুলো কেটে নিয়েছি, অনেকগুলো না, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু সুন্দর। এই ফুলগুলোকে কিন্তু ছোটোবেলায় লিপস্টিক বানিয়ে খেলতাম, তবে ঠোঁটে দিতাম না, গুছিয়ে রাখতাম। এটা তুলে নিয়ে যাওয়ার সময় মনে হলো যেহেতু লেবু দরকার, আমাদের বাড়ির পেছনটাই এই গাছে অনেক লেবু ধরেছে, তো কয়েকটা লেবু নিয়ে যাই, এই জন্য লেবু গাছে চলে আসলাম। চলেন কয়েকটা লেবু নিয়ে নিই। আমাদের এই লেবু গাছের বিশেষত্ব হচ্ছে, যখন অনেক বেশি দাম থাকে লেবুর তখন ধরে না, এখন ধরে, মানে এখন দাম কমে গেছে, তো এখন অনেক লেবু দেখেন। তবে দাম যাই হোক, বাসার জিনিস গাছ থেকে তুলে নিয়ে এসে খাওয়ার তৃপ্তি আলাদা, যার কোনো হিসাব থাকে না। এই যে দেখেন, এই কয়টাই লেবু হলেই যথেষ্ট, বেশ দুই তিন দিন চলে যাবে। এখন এগুলোকে কেটে নিতে হবে। আর যেহেতু বৃষ্টিতে একটু ভেজা ভেজা ছিল, ধুলাবালি পড়েছিল, যার কারণে আমি এগুলোকে গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি, তারপরে এখন কাটছি। আমি যেহেতু প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই কাজগুলো করছি, তো আপনাদের কানে একটু পাখির কিচিরমিচির বা বাইরের পরিবেশের শব্দ যেতে পারে, একটু মানিয়ে নেবেন। এই ডাঁটা থেকে পাতাগুলো কাটার সময় হাতটা চুলকাতে পারে, আর সেজন্য হাতে আগে থেকে অল্প একটু তেল মেখে নিলে চুলকানোটা কম হবে। আমি আজ এটা রান্না করব কাঁঠালের বিচি আর সরিষা বাটা দিয়ে। আপনারা চাইলে ছোট মাছ দিয়েও রান্না করতে পারেন, অনেক মজা হবে সেক্ষেত্রে। তো এটা দিয়েও কিন্তু খারাপ লাগে না, অনেক বেশি মজা লাগে, যার জন্য কাঁঠালের বিচিটা দিয়ে রান্না করছি। সবগুলোই পুষ্টিকর।
এই যে কাঁঠালের বিচি, সাথে চিকন করে আলু কেটে দেওয়া হয়েছে আর ডাঁটা, আর একটু সরিষা বেটে নিব। সরিষা বাটা হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরায় করেছি। আর অবশ্যই ডাঁটাগুলোকে রান্নার আগে ভাপ দিয়ে ফেলতে হবে, না হলে গলা ধরতে পারে। তো বেশিক্ষণ না, দুই তিন মিনিট ভাপ দিলেই যথেষ্ট। আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে, এই যে এখন ছেঁকে নিচ্ছি। এখন এটাকে রান্না করে ফেলবো। কড়াইতে আগে থেকে রসুন দিয়ে রেখেছিলাম, তারপরে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েছি। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, তবে এই রান্নায় সরিষার তেলটা বেশি ভালো লাগে। আর এইখানে কালো জিরা আর পাঁচ ফোড়ন দিয়েছি, তারপরে দিলাম হলুদ আর দিয়েছি মরিচ গুঁড়া, তার সাথে আদা রসুন বাটা, জিরা বাটা, সরিষা বাটা সব একসাথে দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
দাও।
মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি আরও একটু সরিষা বাটা অ্যাড করলাম। এই যে এখন এর মধ্যে হালকা একটু পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে এর ভেতরে কাঁঠালের বিচি আর এই আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আবার হালকা একটু পানি দিলাম। ভালো মতো ভেজে নিতে হবে এটা, একদম পানি লাগা লাগা হয়ে যেতে হবে। এ পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি।
দাও। আছে।
কষানোর জন্য এখন হালকা পানি দিলাম, এরপরে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এখন এই ডাঁটা আর আলু বিচিগুলো কিছুক্ষণ কষিয়ে নিব, যার জন্য হালকা একটু পানি দিলাম। তারপরে এই যে ভালো মতো কষিয়ে নিতে হবে। তারপরে কিছুক্ষণ পরে পানি দিয়ে দিব, মানে ঝোলটা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন এটাকে হালকা হাতে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তবে এটা রান্না হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, যা কাজ এটা ছিলানোর সময় সময়।
হুম।
এই যে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে হালকা জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে আর একটু জাল দিয়ে নামিয়ে নিব।
কি রসমালাই?
এই যে দেখেন গায়ে মাখা মাখা হয়ে গেছে। আম্মু একটু হালকা হাতে টিপে দেখছিল বিচিগুলো আর ডাঁটাগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো এই যে আমার রান্না শেষ। বৃষ্টির দুপুরে গরম ভাতের সাথে এইরকম একটা ডাঁটার চচ্চড়ি হলে আর অন্য কিচ্ছু লাগে না। আমাদের গ্রামের মানুষদের এই একটা সুবিধা, বাড়িতে সবজি না থাকলেও বাড়ির আশপাশে কিন্তু সবজির অভাব হয় না। এই যে সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন খেয়ে দেখাই। সত্যিই অসম্ভব মজার হয় এটা, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকে ডাটা রেসিপি দেখলেন, সামনের দিন আমি এর পাতার ভর্তা রেসিপিটা দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।